আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে BD24lb YouTube চ্যানেলে লাইভটি দেখতেছেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে কিছু কথা বলতে চাই। BD24lb YouTube চ্যানেলে আপনারা যারা শুরু থেকে আছেন, আপনারা জানেন যে এই চ্যানেলটার মধ্যে লেবাননে অবস্থানকারী বাংলাদেশি প্রবাসীদের বিভিন্ন তথ্য এবং বিভিন্ন ভিসা, আকামা, বিমান টিকিট, ইন্স্যুরেন্স, মামলা মোকদ্দমা সহ বিভিন্ন প্রকার ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। কর্মব্যস্ততার কারণে অনেক দিনের ইচ্ছা থাকা সত্ত্বেও আমি লাইভে আসতে পারতেছি না। কেউ একজন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাইভের সাউন্ডটা ঠিক আছে কিনা। অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে লাইভের সাউন্ডটা ঠিক আছে কিনা। একটু কমেন্ট করে জানাবেন লাইভের সাউন্ডটা। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও অনেক ভাইরাল হয়েছে লেবাননে। এয়ার আরবিয়া এয়ারলাইন্সের টিকিট সংক্রান্ত একটি ভিডিও ভাইরাল হয়েছে। তো আসলে ঘটনা হচ্ছে, প্রত্যেকটা এয়ারলাইন্সে তাদের নিজ একটা পলিসি থাকে এবং যারা নিয়মিত ট্রাভেলিং করেন তারা সেটা অবশ্যই অবগত আছেন বলে মনে করি। বিশেষ করে লেবানন থেকে আমাদের bangladesh এ সরাসরি কোনো ফ্লাইট নেই, অর্থাৎ লেবানন থেকে bangladesh এ সরাসরি কোনো বাণিজ্যিক কোনো ফ্লাইট নেই। যে ফ্লাইটগুলো চলে সেগুলো বিভিন্ন দেশে ট্রানজিট করে চলাচল করে। সেক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে Qatar Airways, Emirates, Kuwait, Saudi, Air Arabia, Fly Dubai সহ ইত্তেহাদ, টার্কিশ এয়ারলাইন্স এবং নতুন একটা এয়ারলাইন্স যোগ হয়েছে, সেটা হচ্ছে আপনার ইজিপ্ট এয়ার, পাশাপাশি ওমান এয়ার, সালাম এয়ার, তারাও bangladesh এর সাথে লেবাননে বিভিন্ন দেশে কানেক্টিং করে ফ্লাইট পরিচালনা করে। এখন যেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে এয়ার আরবিয়ার যে ব্যাগেজ রুলস, সেটাতে কিছুটা পরিবর্তন আসছে, যার কারণে প্রথম অবস্থায় প্রথম কয়েকটা ফ্লাইটে কিছু লোকজন এয়ারপোর্টে একটু প্রবলেমের সম্মুখীন হয়েছে। এবং আপনারা জানেন যে লো বাজেটের যে এয়ারলাইন্সগুলো আছে তাদের টিকিটগুলো নন রিফান্ডেবল হয়। এবং আমি আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আমরা যারা প্রবাসী যখন দেশ থেকে আসে তখন হয়তো শূন্য হাতে আসলেও ফেরার কালে কিন্তু হিউজ পরিমাণ ওয়েট নিয়ে তারা এয়ারপোর্টে যায়, যার কারণে ওয়েট নিয়ে কিন্তু প্রতিনিয়তই কাউন্টারে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয় বা হতে হয়। এখন এয়ার আরবিয়ার যে সমস্যাটা হচ্ছে বা এয়ার আরবিয়ার যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার তাদের এয়ারলাইন্স থেকে নির্দিষ্টভাবে রুলস করে দেওয়া হয়েছে যে ব্যাগেজের সাইজটা কতটুকু হবে। পাশাপাশি এয়ার আরবিয়া বেরুত থেকে যারা ডিপার্চার হবে, অর্থাৎ আপনারা এয়ার আরবিয়াতে বেরুত থেকে যারা ফ্লাই করবেন, আপনাদের টোটালি কার্টন নিষিদ্ধ করা হয়েছে। বেরুত থেকে কার্টন টোটালি নিষিদ্ধ করা হয়েছে, অর্থাৎ আপনাকে ব্যাগ নিতে হবে বা লাগেজ নিতে হবে। বা আগে আপনারা আগে অনেকে আপনার কম্বল দিয়ে পেঁচিয়ে, তারপরে কার্টুনে, তারপর চাদর দিয়ে পোটলা গাঁটটি, এগুলা এয়ার আরবিয়া টোটালি আপনার ব্যান করা হয়েছে যারা বেরুত থেকে ডিপার্চার করবেন। এবং আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখি যে দেশে একটা সরকার পরিবর্তন হয়েছে, পাশাপাশি লেবানন ও ইসরায়েলের সাথে তাদের বর্ডারে একটা উত্তেজনাকর পরিস্থিতি চলতেছে। তারই প্রেক্ষাপটে লেবানন থেকে বিভিন্ন এয়ারলাইন্স কিন্তু তাদের ফ্লাইটগুলা একটু মানে কাটছাট করে কমিয়ে নিয়ে এসে, সে তুলনায় এয়ার আরবিয়া কন্টিনিউ কিন্তু তারা ফ্লাইটগুলা ফ্লাই করতেছে। এবং এমন একটা সিচুয়েশনের ভিতরে যে কে বা কাহারা প্রবাসীদেরকে বিভিন্ন প্রকার গুজব ছড়িয়ে প্রবাসীদেরকে মানসিকভাবে ডিপ্রেশনে রাখতে, তারা আদৌ প্রবাসীদের শত্রু এবং বাংলাদেশিদের শত্রু। আমি একটা কথা লাইভ স্পষ্টভাবে বলতে চাই যে লেবাননের নামে বেনামে অনেকে আছেন, আসলে তারা কোনো প্রফেশনাল সাংবাদিক না। সাংবাদিক বানানটা যদি তাকে জিজ্ঞেস করা হয় যে তুই বানানটা ইংলিশে কর, সে করতে পারবে না, সেও কিন্তু নিজেকে নিজে সাংবাদিক পরিচয় দেবে। এনিহাউ আমি সবাইকে রিকোয়েস্ট করব যে দেশে এবং বিদেশে বর্তমানে যে একটা অস্থিরতা পরিস্থিতি বিরাজমান আছে, এমন অবস্থায় দয়া করে কেউ প্রবাসীদের মাঝে কোনো প্রকার গুজব এবং মিথ্যে বানোয়াট তথ্য দিবেন না। একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা এয়ারলাইন্সের ব্যাগেজ নীতিমালা আছে। আপনি যে এয়ারলাইন্সের টিকিট কাটেন না কেন, আপনার টিকিটে যতটুকু মাল উল্লেখ থাকবে আপনি ততটুকু মাল নিতে পারবেন। আপনার টিকিটে যদি 40 কেজি থাকে 2 পিস, তাহলে আপনি 40 কেজি 2 পিস নিতে পারবেন। আপনার টিকিটে যদি 46 অর্থাৎ 46 কেজি থাকে 2 পিস, আপনি সেটাও নিতে পারবেন। এখন কে কি বললো না বললো সেটা আমি মনে করি কোনো ম্যাটার না। আমি যতটুকু জানি যে লেবাননে প্রসিদ্ধ কোনো সাংবাদিক নাই, তারা সাংবাদিকতার নামে চাটুরিকতা দালালি করে, প্রবাসীদেরকে উলট পালট মিথ্যে তথ্য দিয়ে বিভ্রান্তি এবং হয়রানি করে, এছাড়া কিচ্ছু না। একটা কথা মনে রাখবেন যে যে কোনো এয়ারলাইন্সের টিকিট আপনি ইস্যু করেন বা যে কোনো এয়ারলাইন্সের টিকিট আপনি নেন, সেক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে প্রত্যেকটা এয়ারলাইন্সের ব্যাগেজ রুলস অনুযায়ী কিন্তু সে ক্লায়েন্টকে মানে ব্যাগেজ নেওয়ার অনুমতি দেয়। এখন যদি আপনার টিকিটে যদি 30 কেজি মাল থাকে, তাহলে আপনি 30 কেজি নিতে পারবেন। অনেক ক্ষেত্রে এয়ারপোর্টে দেখা যায় 30 কেজির জায়গায় আপনি 30 কেজি 500 গ্রাম, 30 কেজি 31 কেজি মাল পর্যন্ত নেওয়া যায়। এখন কেউ যদি বলে যে না মাল নেওয়া যায় না বা মাল নিতে দেয় না, এগুলো হচ্ছে ভুয়া, মৃত্যু এবং বানোয়াট কথাবার্তা। এবং লং টাইমে যেহেতু এই লাইনে আসছি, এই লেবাননে বিজনেসটা করি, সো আমাদের কিন্তু একটা অভিজ্ঞতা আছে। এবং আমি নিজে যে এয়ার আরবিয়া বেরুতে যে স্টেশন ম্যানেজার আছে পামেলা, ওর সাথে আমি নিজেও কথা বলছি কয়েকদিন এই বিষয়টা নিয়ে যে কিভাবে এটা কি করা যায়। এখন মূলত কথা হচ্ছে এয়ার আরবিয়াতে কার্টন টোটালি নিষেধ, কার্টন নিতে পারবেন না, পুটলা, গাঁটি, চাদর, কম্বল এগুলাতে নিতে পারবেন না। আপনাকে এয়ারলাইন্সের শর্ত অনুযায়ী হইলে আপনাকে লাগেজ নিতে হবে, নাহলে ব্যাগ নিতে হবে। তো আশা করি যারা ভিডিওটা দেখছেন আমি কি বলতে চাইছি কথাটা বুঝতে পারছেন, এবং সম্পূর্ণ ভিডিওটা না দেখে কেউ কোনো কমেন্ট বা মতামত করবেন না, আমি অনুরোধ করে বলি। এবং আজকে শত ব্যস্ততার মাঝেও আপনাদের মাঝে আমি একটা লাইভে আসতে হয়েছে একমাত্র এই বিষয়টা ক্লিয়ার করার জন্য। অনেকেই আমাকে ফেসবুক মেসেঞ্জারে এবং অনেকে যোগাযোগ করছেন। তো সবার উদ্দেশ্যে আমি একটা মেসেজ ক্লিয়ার করে দিতে চাই, সেটা হচ্ছে যে কোনো প্রকার গুজবে কান দিবেন না। আপনার টিকিটে যতটুকু মাল উল্লেখ থাকে নিঃসন্দেহে আপনি ততটুকু মাল নিতে পারবেন। এবং এয়ার আরবিয়াতে এয়ার আরবিয়া যদি লেবানন না থাকতো তাহলে কোনো চান্দুর পথে মানে লেবানন থেকে লেবানন ছেড়ে যাওয়ার মতো পরিস্থিতি থাকতো না। কারণ এয়ার আরবিয়ার টিকিটটা সাধারণ প্রবাসীদের জন্য সাধ্যের মধ্যেই থাকে এবং এটা average totally full of the year মানে তাদের সার্ভিসটা পাওয়া যায়। সো কারো স্বার্থের আঘাত আসলে সেটা অন্যদিকে ডাইভার্ট করার যে প্রবণতা সেটা বন্ধ করতে হবে। এবং সবাইকে আবারও আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে লাইভ থেকে বিদায় নিচ্ছি। এবং সোশ্যাল মিডিয়াতে যেই ভিডিও দেখছেন আপনারা, আসলে ভিডিওটা সম্পূর্ণটা যদি দেখেন আপনারাও বুঝতে পারবেন। এয়ার আরবিয়াতে আমি আবারও বলি, টিকিটে মাল যতটুকু উল্লেখ আছে সম্পূর্ণ মাল নিতে পারবেন, don't worry, মানে কোনো সমস্যা নাই। বাট আপনি যদি মনে করেন যে 40 কেজি লাগেজের জায়গাতে আমি 50 কেজি লাগেজ দিয়ে আমি এয়ারপোর্টে চলে যাবো, সেটা আপনার ব্যর্থতা, সেটা আপনার ব্যর্থতা। এবং I will say thank you for Air Arabia. Air আরবিয়াতে ফ্লাইটগুলো কন্টিনিউ করার কারণে লেবানন থেকে যারা দেশে ফিরতে ইচ্ছুক তারা দেশে ফিরতেছেন। এবং দূতাবাসের থেকে কিছুদিন আগে যে আউটপোস্টের যে সুযোগ দেওয়া হয়েছে তার মেজরিটি পার্সেন্টই কিন্তু এয়ার আরবিয়ার মাধ্যমে টিকিট ইস্যু করে তারা দেশে ফিরছেন। এই জন্য আমি এয়ার আরবিয়াকে আবারও ধন্যবাদ জানাবো যে লেবাননের এই প্রেক্ষাপটেও, লেবানন ইসরায়েল সীমান্তে এত উত্তেজনার পরও তারা তাদের ফ্লাইটগুলো কন্টিনিউ করতেছে। ধন্যবাদ সবাইকে। এবং আপনারা লেবাননে যারা মিডিয়ায় কাজ করেন, যারা সাংবাদিক আছেন বা সাংবাদিক পরিচয় দিয়ে যারা কাজ করেন, সবাইকে অনুরোধ করব কোনো কিছু প্রচার করার আগে শুধুমাত্র ভাইরাল হবার নেশায় না পড়ে সঠিক তথ্যগুলা যাচাই বাছাই করে আপনারা সেগুলা সোশ্যাল মিডিয়াতে প্রমোট করবেন। তো আপনাদের জন্য শুভ কামনা রইল। এবং কোনো প্রকার গুজব, বানোয়াট, ভিত্তিহীন গুজব, বানোয়াট, ভিত্তিহীন, মন গড়া, কাল্পনিক কোনো কিছু সোশ্যাল মিডিয়ায় প্রচার করার আগে দ্বিতীয়বার একটু ভেবে নেবেন, আমি সবাইকে অনুরোধ করব। কারণ গুজব কারোর জন্য ভালো কিছু বয়ে আনতে পারে না এবং পারমাণবিক বোমার চাইতেও ভয়ঙ্কর হচ্ছে মানুষের ছড়িয়ে দেওয়া গুজব। So then thank you so much. এতক্ষণ যারা BD24lb YouTube চ্যানেলের সাথে লাইভে ছিলেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ অচিরেই আপনাদের সাথে আবার আমার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।